ফেসবুকের ভিডিও মেকিং করা জরুরি বিষয় না। ফেসবুকের ভিডিও মেকিং করার পর, ফেসবুকের ভিডিও পোস্ট করার পর প্রত্যেক দিন রুটিন অনুযায়ী আপনার ফেসবুক পেজটা ঠিক আছে কিনা বা কেউ কোনো ধরনের কমপ্লেন করছে কিনা বা কোনো ধরনের রিপোর্ট আসছে কিনা এবং কোনো ধরনের কোনো প্রবলেম ইস্যু আপনার পেজে ঢুকে গেছে কিনা এবং কোনো ধরনের হ্যাকাররা আপনাকে কোনো প্রপোজাল দিছে কিনা, এই বিষয়গুলো আপনি অবশ্যই প্রত্যেক দিন রুটিন ওয়াইজ আপনাকে চেক করা জরুরি। এই বিষয়গুলো চেক করতে হলে আপনাকে কিছু কিছু জায়গা সেটিংগুলোতে আপনাকে দৈনিক রুটিন করে আপনাকে এন্ট্রি নিতে হবে এবং দেখতে হবে। একটা নির্দিষ্ট সময় আপনি রাখবেন, যে সময়টাতে আপনি শুধুমাত্র আপনার ফেসবুক পেজটা কোনো ধরনের কোনো প্রবলেম আছে কিনা সেই ইস্যুগুলো আপনারা খুঁজবেন। প্রথমে আপনারা ঢুকবেন হলো ফেসবুক প্রোফাইলে পেজ স্ট্যাটাস অপশনে ঢুকবেন, যে এখানে কোনো ধরনের কোনো ইস্যু বা কোনো ধরনের কোনো প্রবলেম ধরছে কিনা। এটা যদি না ধরে সেক্ষেত্রে ডান, ওকে। তারপরে আপনারা চলে যাবেন রিকমেন্ডেবল, not recommendable আসছে কিনা বা এখানে কোনো ধরনের কোনো ফ্ল্যাগ কন্টেন্ট আসছে লেখা আসছে কিনা। সেক্ষেত্রে যদি এসে থাকে সেটা ফ্ল্যাগ কন্টেন্টের যে ভিডিওটা ধরছে সেটা সাথে সাথে আপনারা সরিয়ে ফেলবেন বা ভিডিওটা ডিলিট করে দিবেন। এবং আরো ধরনের কিছু আছে যারা উশৃঙ্খল কিছু ধরনের দেখা যায় যে যারা ফেক হ্যাকাররা বিভিন্ন ধরনের দেখা যায় যে আপনার আইডি থেকে রিপোর্ট মারা শুরু করে, আপনাকে কেউ রিপোর্ট মারছে কিনা সেটা জানার জন্য আপনারা সোজা চলে যাবেন হেল্প ও সাপোর্ট যে সেটিংটা সেখানে যাবেন। হেল্প এবং সাপোর্ট অপশনে গিয়ে সাপোর্ট ইনবক্সে ঢুকবেন। এখানে ঢোকার পর দেখবেন যে হলো এখানে রিপোর্ট নামে একটা সেটিং আছে, এখানে ঢুকবেন। যদি কোনো নো রিপোর্ট লেখা আসে দেন আপনার আইডিটা ওকে, কোনো ধরনের কোনো সমস্যা নেই। তারপরে your alert অপশনে ঢুকবেন। Your alert অপশনে ঢোকার পর এখানে দেখতে পারবেন যে আপনার কোনো ধরনের কোনো ভিডিও কপিরাইট আসছে কিনা বা হলো কোনো মিউজিক কপিরাইট আসছে কিনা। এখানে যদি ঠিকঠাক থাকে নো ভাইলেশন, সেক্ষেত্রে আপনার আইডি ওকে, কোনো ধরনের কোনো প্রবলেম নাই। তারপরে যে কিছু কাজ আছে সেটা হলো আপনারা আপনাদের যে ফেসবুক মনিটাইজ অপশনটা রয়েছে, ফেসবুক মনিটাইজ অপশনটাতে আপনারা ঢুকে দেখবেন এখানে কোনো ধরনের কোনো প্রবলেম আসছে কিনা বা পার্টনার মনিটাইজেশন পলিসি আসছে কিনা বা আপনার আর্নিং রিয়াস্টেট আসছে কিনা, মনিটাইজেশন লিমিটেড আসছে কিনা, এটা চেক করবেন। এবং রিলস যদি কোনো আপনার কোনো প্রবলেম থেকে থাকে সেক্ষেত্রে আপনাদের রিলস ভিডিওতে ঢুকে ওখানে দেখবেন কোনো ভিডিও আপনাদের কোনো মিউজিক ইউজ করার কারণে সেখানে কোনো ধরনের রেড কালারের কোনো চিহ্ন আসছে কিনা। আপনারা ক্রোম ব্রাউজার করে মোবাইল দিয়ে ডেস্কটপ ভার্সন করে ক্রোম ব্রাউজার দিয়ে ঢুকবেন। ঢোকার পর ওখানে আপনারা কিছু দেখবেন যে আপনাদের যে ডলারগুলো যে যেটাতে আপনার চিহ্ন বহন করে মনিটাইজ অন করা ফেসবুক পেজগুলোতে, সেটাতে আপনারা দেখবেন যে ওখানে কোনো হলুদ চিহ্ন আসছে কিনা বা কোনো রেড কালার আসছে কিনা। যদি রেড কালার বা হলুদ চিহ্ন এসে থাকে তাহলে এটা আপনার ভিডিওটা ফেসবুক পেজের জন্য অনেক খারাপ এবং সাথে সাথে ভিডিওটাকে আপনারা রিমুভ করে ফেলবেন যদি আপনাদের পেজটা বাঁচাতে চান। সকলে ভালো থাকবেন, ধন্যবাদ, thank you.